অ্যানাফেজ এ ধাপে, অ্যানাফেজ এ ধাপে এক নাম্বার, প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার দুভাগে বিভক্ত হয়ে যায়। তাহলে অ্যানাফেজ ধাপে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার কয় ভাগে বিভক্ত হয়ে যায়? দুভাগে বিভক্ত হয়ে যায়। কয় ভাগে? দুভাগে বিভক্ত হয়ে যায়। ফলে প্রত্যেকটি ক্রোমাটিড একটি করে সেন্ট্রোমিয়ার থাকে। প্রত্যেক ক্রোমাটিডে একটি করে সেন্ট্রোমিয়ার থাকে। তাহলে প্রত্যেকটি ক্রোমাটিডে কয়টি করে সেন্ট্রোমিয়ার থাকে? একটি করে সেন্ট্রোমিয়ার থাকে। কয়টি করে? একটি করে। দুই নাম্বার, ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তাহলে পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় কোনগুলো? ক্রোমাটিডগুলো। পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় কোনগুলো? ক্রোমাটিডগুলো। এ অবস্থায় প্রতিটি ক্রোমাটিড অপত্য ক্রোমোজোম বলে। এ অবস্থায় প্রতিটি ক্রোমাটিডকে কি বলা হয়? অপত্য অপত্য ক্রোমোজোম বলে, অপত্য ক্রোমোজোম বলে। তিন, এরপর ক্রোমোজোমগুলোর সাথে যুক্ত আকর্ষণ তন্তুগুলোর সংকোচনের ফলে অপত্য ক্রোমোজোমের অর্ধেক উত্তর মেরুর দিকে এবং অর্ধেক দক্ষিণ মেরুর দিকে অগ্রসর হতে থাকে। এই সময় সেন্ট্রোমিয়ার অবস্থান অনুযায়ী ক্রোমোজোমগুলো ইংরেজি বর্ণমালায় ভি, এল, জে অথবা আই আকৃতি বিশিষ্ট হয়। এ সময় সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী এ সময় সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমগুলো ইংরেজি বর্ণমালায় কি আকৃতি বিশিষ্ট হয়? এ সময় সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমগুলো ইংরেজি বর্ণমালায় কি আকৃতি হয়? ভি, এল, জে অথবা I. V, L, J অথবা আই আকৃতি বিশিষ্ট হয়। ভি, এল, জে অথবা আই আকৃতি বিশিষ্ট হয়। অ্যানাফেজা, তাহলে উদ্ভিদ কোষে ঘটেছে দেখো অপত্য ক্রোমোজোম, এটা লুপ্ত প্রায় সেন্ট্রাল তন্তু, আর লাস্টে এটাকে বলা হয় মেরু অঞ্চল। আর প্রাণী কোষের ক্ষেত্রে দেখো উপরে একটা মেরু, এটাকে বলে সেন্ট্রিওল, আর এটা লুপ্ত প্রায় দেখো স্পিন্ডল তন্তু। আর অপত্য ক্রোমোজোম, এটা অপত্য ক্রোমোজোম, কিন্তু এটা অপত্য ক্রোমোজোম উদ্ভিদের ক্ষেত্রে আর এবং প্রাণী কোষের ক্ষেত্রে সেম অ্যানাফেজ যেভাবে ঘটেছে। টেলোফেজ এ ধাপে, পার্ট চারে টেলোফেজ, টেলোফেজ এ ধাপে এক নাম্বার, অপত্য ক্রোমোজোমগুলো বিপরীত মেরুতে এসে পৌঁছায়। আচ্ছা, বিপরীত মেরুতে এসে পৌঁছায় কোনটা? অপত্য ক্রোমোজোমগুলো বিপরীত মেরুতে এসে পৌঁছায় কোনটা? অপত্য ক্রোমোজোম, মানে অপত্য ক্রোমোজোম, সেটা কোন ধাপে? টেলোফেজ ধাপে।
দুই নম্বর, এরপর উভয় মেরু ক্রোমোজোমগুলোকে ঘিরে নিউক্লিয়ার পর্দা আর নিউক্লিওলাসের পূর্ণ আবির্ভাব ঘটে। প্রাণী কোষে উভয় মেরুতে একটি করে সেন্ট্রিওল সৃষ্টি হয়। তাহলে প্রাণী কোষে উভয় মেরুতে কয়টি করে সেন্ট্রিওল সৃষ্টি হয়? একটি করে। কয়টি করে? একটি করে। তাহলে দেখো উভয় মেরুতে একটি করে সেন্ট্রিওল সৃষ্টি হয় কোন কোষে? প্রাণী কোষে। কোন কোষে? প্রাণী কোষে। উভয় মেরুতে একটি করে সেন্ট্রিওল সৃষ্টি হয় কোন কোষে? প্রাণী কোষে। আবার প্রাণী কোষে উভয় মেরুতে কয়টি করে সেন্ট্রিওল সৃষ্টি হয়? একটি করে। তিন, এ অবস্থায় ক্রোমোজোমগুলো সরু লম্বা আকার ধারণ করে, পরস্পরের সাথে জোট পাকিয়ে নিউক্লিয়ার রেটিকুলার গঠন করে। এ অবস্থায় ক্রোমোজোমগুলো সরু হয় অথবা লম্বা আকার ধারণ করে, পরস্পরের সাথে জোট পাকিয়ে নিউক্লিয়ার রেটিকুলাম গঠন করে। তাহলে দেখো এ অবস্থায় ক্রোমোজোমগুলো সরু লম্বা আকার ধারণ করে পরস্পরের সাথে জোট পাকিয়ে নিউক্লিয়ার কি তৈরি করে, কি গঠন করে? নিউক্লিয়ার রেটিকুলাম গঠন করে, নিউক্লিয়ার রেটিকুলাম গঠন করে, নিউক্লিয়ার রেটিকুলাম গঠন করে থাকে। এভাবে কোষে দুই মেরুতে দুটি অপত্য নিউক্লিয়াস গঠিত হয়। তাহলে এ কোষে দুই মেরুতে দুইটি অপত্য কি গঠিত হয়? এভাবে কোষের দুই মেরুতে দুইটি অপত্য নিউক্লিয়াস গঠিত হয়, অপত্য নিউক্লিয়াস গঠিত হয়। ক্যারিওকাইনেসিসের সমাপ্ত ঘটে তখন। তো টেলোফেজটা ঘটে উদ্ভিদ কোষে এবং প্রাণী কোষে উভয় কোষে ঘটে। তো উদ্ভিদ কোষের ক্ষেত্রে এমন নিউক্লিয়ার মেম, দেখো নিউক্লিয়ার মেমব্রেন, এই যে নিউক্লিয়ার মেমব্রেন, এটাও কিন্তু প্রাণী কোষে ঘটে। নিউক্লিয়ার মেমব্রেন, এটা দেখো রয়েছে নিউক্লিওলাস, আর এটাও দেখো রয়েছে নিউক্লিওলাস। এটা ক্রোমোজোম, ক্রোমোজোম উদ্ভিদ কোষে রয়েছে, প্রাণী কোষে রয়েছে। কোষ প্লেট, এই যে কোষ প্লেট, এটাকে বলে কোষ প্লেটটা কিন্তু হচ্ছে প্রাণী কোষে নেই। লুপ্ত, দেখো লুপ্ত প্রায় স্পিন্ডল তন্তু, এটা লুপ্ত প্রায় স্পিন্ডল তন্ত্র, এটা রয়েছে লুপ্ত প্রায় স্পিন্ডল তন্তু। অপত্য নিউক্লিয়াস রয়েছে, এই যে অপত্য নিউক্লিয়াস, এটারও অপত্য নিউক্লিয়াস। উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের ক্ষেত্রে কোষ প্লেটটা ডিফারেন্স এবং সেন্ট্রিওলটা ডিফারেন্স। এটা হচ্ছে টেলোফেজের ক্ষেত্রে ঘটেছে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.